হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দক্ষিণেশ্বর পূজা দেওয়ার পর কোথায় গিয়েছি সেই নেক্সট পার্ট নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো ভ্লগটাকে একদম স্কিপ না করে সবটা ভ্লগ দেখতে থাকো। তো আশা করছি অনেকে এই জায়গাটা দেখেই বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি মা শ্যামসুন্দরীকে দর্শন করার জন্য। এর আগের বার যখন বাবার অপারেশন হয়েছিল, তো মা শ্যামসুন্দরী মায়ের কাছে এসে প্রণাম করে বলে গিয়েছিল যে আমার বাবা যদি সুস্থ থাকে তাহলে আমার বাবাকে নিয়ে আমরা তিনজন একসাথে এসে দর্শন করে যাব। তো ফাইনালি আমরা তিনজন একসাথে এসে মাকে দর্শন করতে পেরেছি। তো আর জানো, ওই দিন মায়ের কাছে গিয়ে যে কী শান্তি লাগছিল তোমাদেরকে কি বলবো। মায়ের মুখটার দিকে একবার তোমরা তাকিয়ে দেখো, এত ভালো লাগছিল, কিছু বলার নেই আর। তো তোমরাও মাকে দর্শন করে নাও। আর আরেকটা কথা জানো, মা কোনোদিনও কোনো ভক্তকে ফেরায় না, এটা আমি প্রমাণ পেয়েছি। তো মায়ের কাছে আমি এইটাই চাইবো, আমার মা বাবা, আমার পরিবার, আমার প্রিয় মানুষজন সবাই যেন সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে। আর হ্যাঁ, মাকে দর্শন করে কিন্তু সবাই বাবাকে অবশ্যই দর্শন করবে, না হলে কিন্তু মা ভীষণ রেগে যাবে। তো আমার আজকের মিনি ভ্লগটা এই অবধিই। আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর like, comment, share করতে ভুলবে না। দেখা হচ্ছে একটা নতুন ভ্লগের সাথে। টাটা।